আমরা জ্বলি না, আমরা জ্বালাই। দুই বাপ বেটা বিলেট নিয়ে ফালাই।
আব্বা আমরা দুজন এক লগে ফালাই, এটা আবার টিকটকে গলা লাগে, মাইনষ তো এখন খারাপ কইব।
বিদেশিতে যাইবা তুমি আমায় একা ফালাইয়া, কেমন করে থাকবে তোমার পিরিয়া।
তোমার চোখের পানি দেখে হৃদয় উঠে ঝুলিয়া।
বাজান ভিডিওটা অনেক হয়েছে, একটা ভয়ঙ্কর ভাবে ডায়লগ দাও।
আব্বা তাহলে আপনি হুন্ডা ফাইভ এক্স দিয়া ধরেন, যে পিছনে অ্যাঙ্গেল হয়ে থাকবো, ঠিক আছে?
এ বাজান ফাইভ এক্স যাই ধরতাছি, ডায়লগটা ওই ভয়ঙ্কর।
ও আব্বা ঠিক কইছুন, এমন একটা ভয়ঙ্কর ডায়লগ দিমু যে পুরা টিকটকের ট্রেনিং কাপাই দিমু। তো ক্যামেরাটা ধরেন, ডায়লগটা কইতাছি।
এ আলার পুত, চালু করে ডায়লগটা দি, ক্যামেরা ধরছি না।
তো আব্বা ক্যামেরাটা ধরেন, ডায়লগটা কইতাছি। আলোচনা সমালোচনা তো হবেই, ব্যানের মাল আমরা বাপুত কপি তো হবেই।
ওই বেটা, এটা ব্যানের মাল হবে না, এটা ব্র্যান্ডের মাল হবে। তুই ক্যামেরাটা ধর, আমি ডায়লগটা দিই।
তাহলে মোবাইলটা দেখেন। হ্যাঁ
আমরা জ্বলি না, আমরা জ্বালাই। দুই বাপ বেটা বিলেট নিয়ে ফালাই।
আব্বা আমরা দুজন এক লগে ফালাই, এটা আবার টিকটকে গলা লাগে, মাইনষ তো এখন খারাপ কইব।
আরে বেটা, আমি তো কইছি গলা ফালানোর কথা, আমি কি ওইটা ফালানোর কথা কইছি? তুই বেশি বোঝস।
আব্বা ভিডিওতে এটা বুঝা কই দিব, দর্শকরা তো মাইন্ডে নিব।
আরে বেটা, মাইন্ডে লাগার জন্যই তো কইছি, আমাদের রোজ করবো, আমরা পুরো ভাইরাল হয়ে যাবো।
আব্বা তো সেই বুদ্ধি। তো আব্বা ক্যামেরা ধরেন, আমি একটা মুদ্রা দিমু, বুঝছেন?
আরে বেটা, মুদ্রাটা সুন্দর করে দেবো, যেন দেখতে যেন ভালো দেখা যায়।
এক নাম্বার এক নাম্বার তাল শিকি শিকি এক কাম্পাল এক কাম্পাল তেল শিকি শিকি।
এই বেটা, ফুট কিনারে কি মুদ্রা হয়? দেখ আমি মুদ্রা দিতে, তুই শিখ। বিদেশিতে যাইবা তুমি আমায় একা ফালাইয়া, কেমন করে থাকবে তোমার পিরিয়া।
তোমার চোখের পানি দেখে হৃদয় উঠে ঝুলিয়া, কিছুদিন পরে আসবো।
কেমন করে
হই হই আব্বা মুদ্রাটা কিন্তু সেই হইছে। তো আমরা দুজন একটা ডায়লগ দেয়া হেন, আমরা বাপ্পুতে এক লগে টিকটক করি, আমি মাথায় কাপড়ি বান্ধি, আমার আব্বা একটা উনা পরে, তাতে অনেক লোকের জলে, তোদের জলে কিলো তাতে আমাদের চলে। ওই ঠিস। আব্বা চলে না কাজ প্রমোশন দে হাডি।
চলো
এলাকার মধ্যে কোনো শান্তি নাই, যেন দি যাই এন দি খালি জ্ঞান দাম আর জ্ঞান দাম।
পৃথিবীতে যার বাবা নেহে মান।
বাজান। হ্যাঁ, পোলাটা যে চলে যাইতেছে, পোলাটা তো আমাদের সাথে ছবি উঠালো না, আমরা তো বড় সেলিব্রিটি।
ও আব্বা আমরা তো ঠিক করছেন, দাঁড়ান আমি ওরা ডাকিতাছি। এই বেটা, এই এই এদিকে আয়। চলো আয়।
এই বেটা কি হইছে
কি হইছে মানে তোর ব্যবহার এরকম কি লেগা? আমরা বাপ্পু ছেলে বেটি দেখস না, একটা ছবি উঠায় লয়ে যা, ফেসবুকে আপলোড this, পরে তুই জাগা।
তোর লগে ছবি উঠাবো মানে তুই কেন আমি চিনস? আমি এলেক সবুজের ছোট ভাই।
আব্বা ওই তো আমাকে বড় সেলিব্রিটি, ওরে কই লাভ নাই, ওই যাকবা আমরাও যাই গে, চলেন।
টিকটকে এরা কি শুরু করছে বাপ বেটা, দেখতে বেডিগো মতন দেখা যায়, এগো জ্বালায় টিকটকে ঢোকা যায় না।
যে যাই কোক আব্বা, ভিডিও করা বন্ধ করতেছে না। কয়দিন পর একটা পেজ খুলমু, একটা ইউটিউব চ্যানেল খুলমু, খালি আর টেকা আর টেকা।
কিরে, ওরাই তো বাপ বেটা দুইজনে মাইয়া মেয়ের মতন নাচতে নাচতে টিকটক করে। এ ভাই, এ আপনারা কি শুরু করছেন? আপনারা জ্বালায় টিকটকে ঢোকা যায় না, আপনারা হিজলাগোর মতন দুই বাপ বেটা নাচতে নাচতে টিকটক করেন খালি।
বাজান, এই পোলাটাকে আমার নামে বদনাম করতেছে।
আব্বা এটা বদনাম না, এটা হচ্ছে আমার লাগে সুনাম। আমরা টিকটক করি না, এটা আলোচনা সমালোচনা করবই। আমরা ব্যান্ডের মাল না, উটা ঢুকইবে, সমস্যা নাই। তো পাগল পাগল ছাগলের কথা কয়ে লাভ নাই, যাই কন না না কন, টিকটক করা বাদ দেওয়া যাইতো না, বুঝছেন? এসব পাগল ছাগলের কথা শুনে লাভ নাই, চলেন বাসায় যাই।